Khonj twenty four, সত্যের খোঁজে, সত্যের সাথে।
নমস্কার, খোঁজ টোয়েন্টি ফোরে আপনাদের স্বাগত। অনেকদিন পরে স্বামীজির একটি বই পড়ছিলাম, কর্মযোগ। সত্যি অদ্ভুত, মানে যা যা স্বামীজি লিখে গেছেন সেগুলো যদি আমরা সত্যিকারে ইমপ্লিমেন্ট করি তাহলে বোধহয় ভারতবর্ষ একটা অন্য মাত্রা পাবে। এই কর্মযোগের মধ্যেই বলেছিল, কর্ম কখনো ভুলে যেও না, যে কোনো কর্মই কিন্তু মহান। আর কর্ম করলে কর্তব্য জাগে, আত্মবিশ্বাস জাগে। খোঁজ টোয়েন্টি ফোর আজকে আপনাদের কিছু মানুষের কাছে নিয়ে যাবে, তাদের কথা আপনারা মন দিয়ে শুনুন। তারা অতীব কষ্টে থাকে, কিন্তু কর্ম করতে পিছপা হয় না, এবং কষ্টে থেকেও তারা কারো কাছে সাহায্যের জন্য হাত পাতে না।
এই কাজ করে আনন্দ পাস?
খুব আনন্দ পাই, মানুষকে দিতে পারি, খাওয়াতে পারি। সকাল থেকে ছটা থেকে নটা অবধি পুরো চলবে, খালি চলতেই থাকবে।
কাজ না না, কাজ করা ভালো না হাত পেতে ভিক্ষা করা ভালো?
হাত পেতে ভিক্ষা করা ভালো নয়, কাজ করা ভালো। ল্যাংড়া মানুষ
হুম, আচ্ছা,
কাজ করে খায়, কারোর কাছে পাঁচ টাকা চাই না, সব অপমান করে খাওয়ায়।
তার লোককে কি বলবি কাজ করে খেতে?
কাজ করে খাও, চাকরি করে খাও না কাজ করে খাও।
ঠিক,
আপনি কতদিন ধরে এই ব্যবসা করছেন?
আমি দুই হাজার ছয়ের থেকেই ব্যবসা করছি।
মোটামুটি সংসার চলে যায় এতে আপনার?
এ দিন আনি দিন খাওয়ার মতন অবস্থা চলে আমার,
ও আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি দিন আনি দিন খাওয়া চলে যায় কোনো রকম আপনার খাওয়া দাওয়া।
কোনো মতে চলে, চলে না। আমার বড় ছেলে ফাইভ ইয়ার পড়ছে কলেজে, আর ছোটো ছেলে ক্লাস ফোরে পড়ে। এই গেছে আমার সংসার সমস্যা।
আচ্ছা, আপনাকে যদি বলা হয় বা কেউ যদি বলে যে এই ছেড়ে ভিক্ষা করুন, তো কোনটা ভালো হবে, ভিক্ষা করা না খেটে খাওয়াটা?
তাই হয়, ভিক্ষা করার আমার সেই কি প্রশ্নটা অন্যরকম হয়ে গেল।
আচ্ছা, খেটে খাওয়া ভালো নাকি ভিক্ষা করা ভালো?
খেটা খেটে খাওয়া হলো দিয়ে আমি অনেক শান্তিতে আমি খেটে খাচ্ছি, তাতে কি আমার মনের অনেক গর্ব আছে, আমি খেটে খেটে খাচ্ছি।
আচ্ছা, এই ব্যবসা আপনি কতদিন ধরে করছেন?
এই ব্যবসা ধরেন তাও করি চল্লিশ বছর হয়ে গেছে।
চল্লিশ বছর ধরে করছেন। এতে আপনার সংসার চলে যায়?
ওই কোনো রকম চলে গাড়ি বাড়ি।
কোনো রকম চলে যায়। আচ্ছা, আপনাকে যদি বলা হয় এই ব্যবসা ছেড়ে আপনি ভিক্ষা করুন বা ভিক্ষে নিয়ে থাকুন, আপনি কি থাকবেন? ভিক্ষে করা ভালো নাকি খেটে খাওয়া ভালো?
খেটে খাওয়া ভালো।
খেটে খাওয়া ভালো। তো খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে, ধন্যবাদ।
কাজ করে খেতে আনন্দ লাগে তো?
হ্যাঁ, কাজ করে খেতে তো খুব আনন্দ লাগে।
সবাইকে কি বলি, কাজ করে খেতে তো?
হ্যাঁ, সবাই তো কাজ করে খেতে পারে।
ভিক্ষা চাওয়া উচিত?
না না।
কষ্ট করে খেতে ভাল লাগে তো, মানে আনন্দ পান তো?
কষ্ট করে ইনকাম করাটাই তো সব থেকে, নিজের ওপর নির্ভরশীলতা।
মানে নিজের উপর নির্ভরশীলতা বাড়ে তো।
একদম কষ্ট করে কাজ করে খাওয়ার আনন্দটাই অনেক।
দান নেওয়া উচিত বা ভিক্ষা নেওয়া উচিত নাকি নিজে কাজ করে খাওয়া উচিত?
নিজে কাজ করে খাওয়া উচিত।
তাতে তো আত্মসম্মান বাড়ে।
হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ, আপনার কি মনে হয়?
হ্যাঁ,
আপনি কি কাউকে বলবেন যে কাজ করে খেতে না ভিক্ষা নিয়ে খেতে?
কাজ করে খেতে।
মানে কষ্ট করে খেতে ভালো লাগে তো?
অবশ্যই অবশ্যই, একশো বার।
মানে কারোর থেকে দান ফান নিয়ে এগুলো কি ভালো লাগে?
না না, নিজের নিজের পরিশ্রমেতেই ভালো লাগে।
সবারই তো সেটাই করা উচিত,
একশো বার সবারই এটাই করা উচিত, নিজের পরিশ্রম করে পয়সা ইনকাম করা, ইনকাম করা।
নিজের পরিশ্রমে পয়সা কামানো উচিত। কষ্ট করে যে ইনকাম করছে ভালো লাগছে?
কি করবো, করতেই হবে, না করলে চলবে?
হাত পাতা কি উচিত না কষ্ট করে ইনকাম করা উচিত?
হুম, কষ্ট করে ইনকাম করা উচিত।
এই যে রোদ্দুর, এত রোদ্দুর, তুমি যে কষ্ট করছো এটা ভালো লাগছে তো?
হ্যাঁ, ভালো লাগছে।
তুমি সাধারণ মানুষকে কি বলবে যে মানে যারা সুস্থ সবল তারা যদি ভিক্ষা না করে কি বলবে? কাজ করতে বলবে তো?
হ্যাঁ, কাজ করে খাও।
হ্যাঁ,
हाँ, तो सबका का, काम करने से तबीयत भी खराब नहीं होगा, तबीयत भी ठीक रहेगा।
কাজ করে খেতে বলতো।
हाँ।
এই ব্যবসা কত বছর ধরে করেন?
তাও কুড়ি বছর
কুড়ি বছর। সংসার চলে যায় এতে আপনার?
টুকটাক চলছে।
টুকটাক চলছে। আচ্ছা, অনেকে দেখেছি শারীরিক সক্ষম থাকতেও সমাজের কাছে হাত পেতে ভিক্ষে করে, তাদের ক্ষেত্রে আপনি কি বলতে চান? কি খেটে খাওয়া ভালো নাকি ভিক্ষে করা ভালো?
খেটে খাওয়া ভালো।
আচ্ছা, অনেকে দেখেছি শারীরিকভাবে সক্ষম থাকতেও ভিক্ষে করে বেড়ায়, হাত পেতে ভিক্ষে করে, তা আপনার কি মতামত? খেটে খাওয়া ভালো নাকি ভিক্ষে করা ভালো?
এই করে খাই আর কি করবো, আর খাই
না না, ভিক্ষে করা ভালো নাকি খেটে খাওয়া ভালো?
এই খেটে খাই, ভালো লাগে আমার।
আপনার কাছে এটাই ভালো। আর এই ব্যবসা কতদিন ধরে করেন আপনি?
এই বছর দুই।
বছর দুই ধরে করছেন। সংসার চলে যায় এতে আপনার?
মাঝামাঝি।
মাঝামাঝি চলে যায়।
হ্যাঁ।
ও আচ্ছা, বলছি যে অনেকে শারীরিক সক্ষম থাকতেও ভিক্ষে করে কিন্তু খেটে খায় না, তাদের ক্ষেত্রে কি বলবেন আপনি? ভিক্ষে করা খাওয়া ভালো নাকি খেটে খাওয়া ভালো?
সেটা ভালো।
শুনলেন তো এইসব মানুষের কথা? একটু ভেবে দেখুন, এইসব মানুষ যদি পারে তাহলে আপনারা পারবেন না কেন? কেন পারবেন না আপনারা? কেউ আপনাদের মনুষ্যত্ব বা বিবেককে আঘাত করতে পারে না। দেখেছেন কি কষ্ট করে মানুষ জীবিকা নির্বাহ করছে? আপনারা নিশ্চয়ই পারেন, কিন্তু আমরা মাঝে মাঝে কারোর দ্বারা প্ররোচিত হই, আমরা এই প্ররোচিত হব না। এটা আমাদের কিন্তু ইচ্ছা শক্তিতে ভরপুর হয়ে থাকতে হবে যে আমাদেরকে কেউ কোনোভাবে পারচেস করতে পারবে না। স্বামীজি আরও একটা কথা বলেছিলেন, যদি আপনি সুস্থ থাকেন, সবল থাকেন এবং বিদ্যা বুদ্ধি যেটুকুনি থাকুক, এবং আপনার যদি দৃষ্টিশক্তি প্রখর থাকে, তাহলে কিন্তু অযথা কারোর কাছে হাত পাতবেন না। স্বামীজির যে কথাগুলি সেগুলো যেন রন্ধে রন্ধে যদি আমরা নিতে পারি, তাহলে কিন্তু আমরা নিজেদেরকে আত্মনির্ভর এবং আত্মবিশ্বাসে ভরপুর করে তুলতে পারবো। এটা সবসময় মনে রাখতে হবে যে আমরা কিন্তু যদি ইচ্ছা শক্তি জাগাই তাহলে কিন্তু আমরা অনেক কিছু পারি। সেই জন্য যার যেটুকু ক্ষমতা সেই অনুযায়ী কাজ করুন। কেউ দেখবেন ফুলের দোকানে ফুল নিয়ে বসে, কত ফুলালি আছে সকালবেলা ফুল নিয়ে বসে।
কত মানুষ আছে পা অবস্থা খারাপ, সে কচুর শাক বিক্রি করছে, তারা কিন্তু পিছিয়ে নেই, তারা কিন্তু ভিক্ষের ঝুলি হাতে নিয়ে ঘোরে নেই। সত্যি তো কর্মই শ্রেষ্ঠ কথা। কর্ম না হলে কিন্তু কর্তব্য বাড়ে না, আর কর্তব্য যখনই বাড়বে তখনই কিন্তু আপনি সমৃদ্ধ এবং বিবেকবান এবং আত্মবিশ্বাসে ভরপুর হয়ে থাকবেন। তাই স্বামীজির এই কথাগুলো আমরা যেন সারা জীবন মনে রাখি এবং সেইভাবে আমরা কর্মের দিকে এগাই, যেন কোনো কর্মকে ছোট না করে আমরা আমাদের জীবিকা নির্বাহ করার জন্য আমরা যে ধরনের কাজ, যেটা অসৎ কাজ না হলেই হলো, সেই কাজ আমরা যেন করি। এবং এইভাবে যদি আমরা চলতে পারি তাহলে আমরা কিন্তু ভালো দেশও দিতে পারবো, ভালো রাজ্যও দিতে পারবো, ভালো সমাজও দিতে পারবো। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট এপিসোডে অন্য কোনো অনুসন্ধান নিয়ে। নমস্কার।
Khonj twenty four, সত্যের খোঁজে, সত্যের সাথে।